মক্কা শরীফে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল কোন সময় কোনো কিছু না ভেবে সাথে সাথে রাসূলুল্লাহর হাত মুবারকে হাত রেখে বায়াত গ্রহণ করলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তারপরে নিজের যত সম্পত্তি ছিল সব কিছু ইসলামের জন্য তিনি লিপিবদ্ধ করে দিলেন, ওয়াকফ করে দিলেন। আমার সমস্ত সম্পত্তি দিনের জন্য, দিন ইসলামের জন্য ওয়াকফ করে দিলেন। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চল্লিশ হাজার দিরহাম ছিল, কেউ কেউ বলেছেন দিনার, কেউ বলেছেন দিরহাম। চল্লিশ হাজার দিরহাম তিনি ওয়াকফ করে দিলেন ইসলামের জন্য। যখন মক্কা শরীফ থেকে মদিনায় আসবেন হিজরত করে, এই সময় মাত্র পাঁচ হাজার দিরহাম হাতে ছিল, আর কোনো দিরহাম নাই, সব খরচ হয়ে গেছে। বিভিন্ন মানুষদেরকে তাদের মালিকের কাছ থেকে আজাদ করতে যে কিনে খরচ করেছেন, ইসলামের জন্য খরচ করে, মুসলমানদের জন্য খরচ করে, দাস দাসকে কিনে আবার তিনি আজাদ করে দিয়েছেন। এই মহা মহান প্রশস্ত বুকের মালিক যিনি, তিনি আবু বকর। পাঁচ হাজার দিরহাম সাথে করে নিয়ে রাসূলুল্লাহর সাথে হিজরত করে মদিনায় চলছেন। আবু বকরের পিতা আবু কুহাফা, আমার বান্দা বান্দিরা, যখন আল্লাহ তাআলার পথে একটি জিনিস ব্যয় করে, ওই জিনিস ওই জিনিস পরিমাণ সমান সওয়াব না দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বিসিবিন মিআতিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শত গুণ বৃদ্ধি করে তার বান্দা বান্দিকে আমলনামায় দান করে। এমন কার নাকি ইয়া কিরামান কাতিবিন, দুজন ফিরিস্তা বসে আছেন, এরা আপনার আমার আমল নামা লিখতেছেন। যদি আপনি এক টাকা খরচ করেন তাহলে এটা সাতশো টাকায় পরিণত হবে। সুবহানাল্লাহ, এটা সাতশত টাকায় পরিণত হবে। সাইয়্যিদুনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ছোট্টবেলার বাল্যবন্ধু বাল্যবন্ধু আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটকাল থেকেই খুবই সত্যবাদী এবং সচ্চরিত্রবান মানুষ ছিলেন। যখন ইসলাম ইসলামের দাওয়াত দেওয়া রাসূলুল্লাহ শুরু করেন নাই, জাহিলি যুগ ছিল, জাহিলি যুগেও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা মুক্ত ছিলেন, কলহ মুক্ত ছিলেন, সচ্চরিত্রবান মানুষ ছিলেন। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা শরীফে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল কোন সময় কোনো কিছু না ভেবে সাথে সাথে রাসূলুল্লাহর হাত মুবারকে হাত রেখে বায়াত গ্রহণ করলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তারপরে নিজের যত সম্পত্তি ছিল সব কিছু ইসলামের জন্য তিনি লিপিবদ্ধ করে দিলেন, ওয়াকফ করে দিলেন। আমার সমস্ত সম্পত্তি দিনের জন্য, দিন ইসলামের জন্য ওয়াকফ করে দিলেন। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চল্লিশ হাজার দিরহাম ছিল, কেউ কেউ বলেছেন দিনার, কেউ বলেছেন দিরহাম। চল্লিশ হাজার দিরহাম তিনি ওয়াকফ করে দিলেন ইসলামের জন্য। যখন মক্কা শরীফ থেকে মদিনায় আসবেন হিজরত করে, এই সময় মাত্র পাঁচ হাজার দিরহাম হাতে ছিল, আর কোনো দিরহাম নাই, সব খরচ হয়ে গেছে। বিভিন্ন মানুষদেরকে তাদের মালিকের কাছ থেকে আজাদ করতে যে কিনে খরচ করেছেন, ইসলামের জন্য খরচ করে, মুসলমানদের জন্য খরচ করে, দাস দাসকে কিনে আবার তিনি আজাদ করে দিয়েছেন। এই মহা মহান প্রশস্ত বুকের মালিক যিনি, তিনি আবু বকর। পাঁচ হাজার দিরহাম সাথে করে নিয়ে রাসূলুল্লাহর সাথে হিজরত করে মদিনায় চলছেন। আবু বকরের পিতা আবু কুহাফা বাড়িতে যে নাতিনকে ডাকছেন, আসমারে বের হয়ে আসো, আমার ছেলে আবু বকর যাওয়ার সময় কি তোমাদের জন্য রেখে গেছেন? আবু কুহাফা অন্ধ মানুষ, মুরব্বী মানুষ, আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখলেন বুড়ো মানুষকে তো বুঝ দেওয়ার দরকার, না হলে চিন্তা করবেন। তিনি ঘরের মধ্যে গেলেন, একটা তালার মধ্যে কয়েকটা পাথর রেখে উপরে কাপড়ের ঢাকনা দিয়ে তিনি দাদার সামনে এসে হাজির হয়ে বললেন, দাদা হাত দিয়ে দেখেন, আমার বাবা আমাদের জন্য অনেক কিছু রেখে গেছেন। আবু কুহাফা চেয়ে দেখলেন অনেক কড়ি বোঝা যায়। তিনি শান্তি হয়ে চলে গেলেন নিজের ঘরে। অথচ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কন্যাদের জন্য কোনো কিছুই রেখে যান নাই, সব ইসলামের জন্য নিয়ে গেছে। মদিনায় যাওয়ার পরে তাবুক যুদ্ধে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ডার করলেন যে যুদ্ধের জন্য তোমরা টাকা পয়সা যে যা পারো জমা করো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদুনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই যার যার বাড়িতে চলে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন। ফিরে আসার সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে আসলেন, সম্পদ নিয়ে ফিরে আসলেন। এসে নবীজির সামনে রাখলেন। নবীজি জিজ্ঞাসা করলেন, রে উমর, সম্পদ নিয়ে এসেছ, মাল নিয়ে এসেছ, বাড়িতে তোমার ছেলে মেয়ের জন্য, বিবি বাচ্চার জন্য কি রেখে এসেছ? সাইয়্যিদুনা উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যেটুকু এনেছি তার সমপরিমাণ আমার বাড়িতে সম্পদ রেখে এসেছি। এর কিছুক্ষণের ভিতরেই সাইয়্যিদুনা আবু বকর তিনি আসলেন। আসার পরে নবীজি একইভাবে জিজ্ঞাসা করলেন, রে আবু বকর, তোমার বাড়িতে কি সম্পদ রেখে এসেছ? আবু বকর জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে আল্লাহ এবং তার রাসূলই যথেষ্ট, আর কোনো কিছু রেখে আসি নাই, সমস্ত কিছু নিয়ে এসেছেন। সাইয়্যিদুনা ওমর বললেন, ওই দিন আমি প্রকাশ্যে বলেছিলাম যে আবু বকরের সাথে প্রতিযোগিতা করে লাভ নাই। মদিনার ওই অদূরবর্তী অঞ্চলে অঞ্চলে একবারে বাহিরে আর কি, মদিনা শরীফের এক এরিয়ার বাহিরে এক বুড়ি মহিলা থাকেন। বুড়ির কেউ নাই, বুড়ির কেউ নাই। এই সময় নবীজি দুনিয়াতে নাই, খেলাফত চলতেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা। একদিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পূর্বেও তিনি গরিব দুঃখীদের খোঁজখবর নিতেন, বাড়িতে বাড়ি বাড়ি ঘুরতেন, একা একা রাত্রিবেলায় ঘোরাঘুরি করতেন যে কেউ কষ্টে আছে কিনা, ঘোরাঘুরি করতেন।
সাইয়্যিদুনা উমর মদিনার বাইরে এক বুড়ির বাড়ির সন্ধান পেলেন, যে বুড়ি খুবই কষ্টে দিনাতিপাত করতেছেন, ঘরে কোনো খাবার নাই, এমন কোনো শক্তি নাই, বুড়ি নিজে পাক করে খাইবেন এটা শক্তি নাই, শরীরের মধ্যে শক্তি নাই। তিনি মনে মনে চিন্তা করলেন যে আমি কালকে কিছু খাবার দাবার নিয়ে আর নিজ হাতে বানিয়ে বুড়িকে কিছু সহযোগিতা করব। তিনি এসে দেখলেন, বুড়িকে ডাক দিলেন, বললেন যে আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে এসেছি, তোমাকে সহযোগিতা করতে এসেছি। বুড়ি বললেন প্রয়োজন নাই। সুবহানাল্লাহ বলতেন না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে হলো বুড়ি খুব খুশিতে আত্মহারা হয়ে বলতেছে প্রয়োজন নাই, কে যেন তাকে সব দিয়ে করে দিয়ে গেছে। খুবই চতুর এবং চালক আল্লাহর এই বান্দা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমার চাইতে চালাক ওই ব্যক্তিকে ধরতে হবে। কয়েকদিন তিনি পরীক্ষা নিরীক্ষা করলেন, না কাউকে আর পান না। প্রত্যেক দিনই বুড়িকে জিজ্ঞাসা করেন, না বুড়ি খুব হাসি খুশিতে বলেন আমার প্রয়োজন, ধরতে পারেন না। কয়েকদিন যাওয়ার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে আমি তো শুধু যাই আর চলে আসি, না আমি অপেক্ষা করতে হবে, দেখি কে এই কাজগুলো করে। আজকে একটু আগে ভাগে তিনি চলে গেলেন, গিয়ে লুকে জুপ জুপের মধ্যে লুকাইয়া বসে রয়েছেন। দেখলেন একজন মানুষ আস্তে আস্তে করে আটার বস্তা নিয়ে বুড়ির ঘরের ভিতরে ঢুকছে, রুটি বানিয়ে খাবার খাইয়ে তিনি চলে যাচ্ছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা বরদাস্ত করতে পারলেন না, বের হয়ে ঝুপের ভিতর থেকে বের হয়ে আবু বকর সিদ্দিকের সামনে পথ আটকে বললেন, খলিফাতুল মুসলিমিন, আমাকে ক্ষমা করবেন, আপনার সাথে প্রতিযোগিতা করে এই উম্মতের মধ্যে কেউ নাই আপনাকে পরাজিত করবে। আমি উমর পারি নাই, এই উম্মতের কেউ আপনার চাইতে আগে যেতে পারবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিয়ামতের ময়দানে আবু বকর সিদ্দিকের আগে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। নবীজির পরে সর্বপ্রথম এই উম্মতের মধ্যে যিনি জান্নাতের ভিতরে প্রবেশ করবেন তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা।
তিনি প্রবেশ করবেন। এই যে দান, নবীজি বলেছেন যে আমি যারা যাদের ইহসান আমার উপরে আসে, আমার উম্মতের মধ্যে, আমার বাপ দাদা চাচা চাচা আমার বংশাবংশীর মধ্যে সবার ইহসান আমি কিছু না কিছু হলেও পরিশোধ করে দিয়েছি, কিন্তু আবু বকরের ইহসান আমি নবীর পরিশোধ করা সম্ভব হয় নাই। সুবহান। নবীজি এই কথা বুঝাতে চাইলেন, আবু বকরের টাকা পয়সা সম্পদ দ্বীন ইসলামের জন্য যেমন ভাবে উপকারে আসছে, কারো এমন ভাবে উপকারে আসে নাই। আর আবু বকরের এই ইহসানের প্রতিদান নবীজি দিতে পারেন নাই, এটা আল্লাহ পাকের কাছে রয়ে গেছে। নবীজি বলছেন, আমার আবু বকরকে কিয়ামতের ময়দানে আমার রব প্রতিদান দান করবে, স্বয়ং নিজে প্রতিদান দিবেন আল্লাহ। একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা জামা পরে মসজিদে নববীতে আসছেন। অনেক সাহাবা একরাম নবীজির দরবারে রিসালতে বসা। তো নবীজি দেখতে উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমরা দেখলাম যে উমর রাদিয়াল্লাহু এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে জামাটা আছে, এই জামায় কোনো বুতাম নাই, এই জামায় কোনো বুতাম নাই। বুতামের পরিবর্তে কাটা দিয়ে বুতাম দেয়া, কাটা দিয়ে বুতাম লাগানো। নবীজি জিজ্ঞাসা করলেন, আবু বকর, এই অবস্থা তোমার কেন? আবু বকর জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে এমন কোনো সম্পদ নাই যে আমি বুতাম কিনে লাগাবো। সুবহানাল্লাহ বলছেন। কিছুই ছিল না, তারা সব আল্লাহর পথে তারা ব্যয় করেছিলেন। তারা এজন্য সাহাবা একরাম, এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিন জিবরিল আমিন এসেছিলেন, এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকরের ঘরে কোনো খাবার নাই, সম্পদ নাই, কিন্তু আপনার আবু বকরের জন্য আল্লাহ পাক সালাম পাঠিয়েছেন। সুবহান। এই দিন সালাম পেয়েছিলেন আল্লাহর পক্ষ থেকে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। নবীজির ভালোবাসায়, দ্বীনের ভালোবাসায় সব কিছু বিসর্জন দিয়েছিলেন সাহাবা একরাম, সব কিছু বিসর্জন দিয়েছিলেন উম্মাহাতুল মুসলিমিন খাদিজা।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় তারা দান করে যাওয়ার ফলে কিয়ামত পর্যন্ত এই উম্মতের যারা আসবে তাদের এই সোনালী কথাগুলো, সোনালী দান, স্বর্ণের মতো দানকে তারা কিয়ামত পর্যন্ত স্মরণ করতে থাকবে আর এর থেকে ইবরত হাসিল করতে থাকবে। এজন্য আল্লাহর পক্ষ থেকে দেয়া যে সম্পদ আপনার আমার আছে, যার যেটুকুন আছে তা থেকে আল্লাহর পথে ব্যয় করা সাদাকাতুন জারিয়া। এটা মনে করবেন না যে এখন যদি ত্রাণ দেই তাহলে এটা শেষ হয়ে যাবে, না, এটা আল্লাহর দরবারে আল্লাহর খাতায় আপনার আমার নাম লিপিবদ্ধ থাকবে, যেটা কিয়ামতের ময়দানে আল্লাহ পাক স্বয়ং নিজে প্রতিদান দিবেন। আজকে যদি আপনি দশ টাকা দেন, পরিবর্তে প্রতিদান দেওয়ার মালিক কেউ আসেনি? আসেনি কেউ? তুমি দশ টাকা দিছো বা আমি তোমাকে বিশ টাকা দিয়ে দিলাম, এরকম প্রতিদান কেউ দিবে? দিবে না। কিন্তু আমরা সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেদিন আল্লাহ পাক প্রতিদান দেবেন, ওই দিন আমরাও বলবো যে আল্লাহ আমাদেরও প্রতিদান বাকি আছে, আপনি দিয়ে দেন। এই সুযোগ তো করতে হবে নাকি? আল্লাহ পাকের কাছে বলতে বলার আবদার করার সুযোগ করতে হবে। এজন্য আপনারা যে যেভাবে পারেন সহযোগিতা করবেন। বিশেষ করে এই যে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ যারা আছেন, বন্যা কবলিত মানুষ যারা আছেন, এই মানুষগুলোকে সাহায্য করা, যে যার অবস্থান থেকে আপনারা বিকাশের মাধ্যমে, রকেটের মাধ্যমে সহযোগিতা করতে পারবেন। বাংলাদেশের বৃহৎ সংগঠন আস-সুন্নাহ ফাউন্ডেশন, এটাতে আপনারা সহযোগিতা করতে পারবেন। লতিফি হ্যান্ডসের ব্যবস্থাপনায়ও সহযোগিতা করা হচ্ছে। এই দুটি সংগঠন বাংলাদেশের সবচেয়ে বৃহৎ, আপনারা এগুলোর মাধ্যমে নির্ভরযোগ্য। আরও অনেক সংগঠন আছে, অনেকে মানে নিজের টেম্পোরারি সংগঠন করে তারা খাবার ত্রাণ পৌঁছে দিচ্ছেন। মানুষের আহাজারি আর্তনাদ এগুলো চোখ মানে চোখ বন্ধ করা যায় না। গত রাত্রিতে দেখলাম অনেক শিশু বাচ্চারা যে হাউমাউ করে কাঁদতেছে, পানিতে ভেসে যাচ্ছে, মারা যাচ্ছে। তাদের জন্য দোয়া করা, এই গজব থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দেন, তাদেরকে মুক্তি দেন, হেফাজত করেন, তাদের জন্য দোয়া করা, পাশাপাশি তাদের সহযোগিতা করা। আল্লাহ পাক এই তৌফিক দান করুন। আপনারা মহল্লাবাসী যদি উদ্যোগ নিয়ে কয়েকটা টাকা যদি আপনারা সুন্নাহ ফাউন্ডেশনে লতিফি হ্যান্ডসে দিতে পারেন, তো এটা সহজেই এই ক্ষতিগ্রস্ত মানুষের, অসহায় মানুষের পাশে চলে যাবে। এজন্য এদিকে আপনারা খেয়াল করবেন, নিজে যার যার অবস্থান থেকে আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।